তুমি কোথায় বাস করো হয়া আর ড্রু ইউ লিভ হাই ড্রু ইউ লিভ আমি ডাকার আজিমপুরে বাস করি আই লিভ ইন আজিমপুর ডাকা আই লিভ ইন আজিমপুর ডাকা তোমার প্রিয় রং কী হোয়াটস ইউর ফেভারিট কালার হোয়াটস ইউর ফেভারিট কালার আমার প্রিয় রং সবুজ মাই ফেভারিট কালার ইজ গ্রিন মাই ফেভারিট কালার ইজ স্ক্রিন আপনার সম্পূর্ণ নাম কী হোয়াটস ইউর ফুল নেম হোয়াটস ইউর ফুল নেম আমার সম্পূর্ণ নাম আয়েশার সিদ্দিকা মাই ফুল নেম ইজ আয়েশার সিদ্দিকা মাই ফুল নেম ইজ আয়েশার সিদ্দিকা আপনার পদবী কী হোয়াটস ইউর সার নেম হোয়াটস ইউর সার নেম আমার পদবী শিকদার মাই সান নেম ইজ শিখদার মাই সান নেম ইজ শিকদার আপনার নামের শেষ অংশ কি হোয়াটস ইউ লাস্ট নেম হোয়াটস ইউর লাস্ট নেম আপনার বয়স কত হাও ওল্ড আর ইউ ওল্ড আর ইউ আমার বয়স পঁচিশ বছর আই এম টোয়েন্টি ফাইভ ইয়ার্স ওল্ড আই এম টোয়েন্টি ফাইভ ইয়ার্স ওল্ড তোমার উচ্চতা কত হাউ টল আর ইউ হাউ টল আর ইউ আমি পাঁচ ফুট সাত ইঞ্চি লম্বা আই এম ফাইভ ফিট সেভেন ইঞ্চি স্টল আই এম ফাইভ ফিট সেভেন ইঞ্চি স্টল তুমি কোথায় পড়াশোনা করো আই ডু ইউ স্টাডি আই ডু ইউ স্টাডি তোমার কতজন ভাই বোন আছে How many siblings ডু ইউ have? হাও মেনি সিবলিংস ডু ইউ আমার পাঁচজন ভাই বোন আছে আই হ্যাভ ফাইভ ব্রাদার্স অ্যান্ড sisters আই হ্যাভ ফাইভ ব্রাদার্স অ্যান্ড আপনার কি কোনো বাচ্চা আছে হ্যাভ ইউ গট এনি চিলড্রেন হ্যাভ ইউ গট এনি হ্যাঁ আমার তিনজন ছেলে মেয়ে আছে ইয়েস আই হ্যাভ গট থ্রি চিলড্রেন ইয়েস আই হ্যাভ গট থ্রি চিলড্রেন তোমার বৈবাহিক অবস্থা কি হোয়াটস ইউর মেরিটাল স্ট্যাটাস হোয়াটস ইউর মেরিটাল স্টেটাস আমি অবিবাহিত আই এম অনমেরিট আই এম আনমেরিট আপনার কাজ কি হোয়াটস ইউর জব হোয়াটস ইউর জব আমি একজন ইংরেজি শিক্ষক আই এম অ্যান ইংলিশ টিচার আই এম এন ইংলিশ টিচার তোমার শখ কি হোয়াটস ইউর হবি হোয়াটস ইউর হবি আপনি কোথায় এবং কখন জন্মেছিলেন অ্যান অ্যান্ড হয়ার অয়ার ইউর ব্রন আমি উনিশশো নব্বই সালে ফরিদপুরে জন্মগ্রহণ করেছিলাম আই ওয়াজ ব্রন ইন নাইনটিন নাইনটি ইন ফরিদপুর আপনি কি বিবাহিত আর ইউ মেরিট আর ইউ মেরিট না আমি সিঙ্গেল নো আই এম সিঙ্গেল নো আই এম সিঙ্গেল সপ্তাহে আবহাওয়া সুন্দর হওয়ার কথা দি ওয়েদার ইজ সাপোজ টু নাইস দিস উইক তার সেখানে যথাসময়ে থাকার কথা আছে হি ইজ সাপোজ টু বি দেয়ার অন টাইম তুমি কি আসতে চাও ডু ইউ ওয়ান্ট টু কাম তুমি এখানে কী করছো ওয়াট আর ইউ ডুইং ইয়র আজ সকালে তোমার ক্লাস ছিল না ডিডেন্ট ইউ হ্যাভ আ ক্লাস দিস মর্নিং ডিডেন্ট ইউ হ্যাভ আ ক্লাস দিস মর্নিং তার কি চাকরি ছিল না ডিডেন্ট হি হ্যাভ আ জব ডিডেন্ট হি হ্যাপ তাদের কি থাকার জায়গা ছিল না ডিডেন্ট দেব আপ প্লেস টু স্টে প্লেস স্টে তার আজ বিকেলে ডাক্তার দেখানোর কথা আছে হি ইজ সাপোজ টু সি ডক্টর দিস আফটারনুন হি ইজ সাপোজ টু সি আর ডক্টর দিস আফটারনুন তোমার মায়ের পেশা কি? ওয়াটস ইউর মাদার্স অকুপেশন আমার মা একজন গৃহিণী মাই মাদার ইজ আ হোম মেকার তোমার পরিবারের সদস্য কত হাউ মেনি মেম্বারস আর ইন ইউর ফ্যামিলি আমার পরিবারের সদস্য সংখ্যা পাঁচজন দেয়ার আর ফাইভ মেম্বার্স ইন মাই ফ্যামিলি